আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, মুসলমান বিন্দু ভাইরা, মহান আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি এই পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র দাসত্ব করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। দুনিয়ার মুসলমান বিন্দু ভাইরা, দুনিয়াতে আমরা আল্লাহর ইবাদত না করে শয়তানের তাবেদারি করছি না। এই শয়তানের তাবেদারি যদি করি, আল্লাহর সৃষ্টির রহস্য থেকে আমরা কিন্তু দূরে সরে আসছি না। যদি আমরা আল্লাহর ইবাদত বন্দেগীতে যদি এই জীবনটা কাটিয়ে দিতে পারি, ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনটা, অবশ্যই আমরা আখিরাতের জীবনে ধন্য হব। আর যদি আমরা নেতা নেত্রীর পিছনে ছুটে বেড়াই, অথবা যদি তাদের আমরা গোলামি দাসত্ব করি, কাল কিয়ামতের ময়দানে আখিরাতের জীবনে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই জন্য অবশ্যই অবশ্যই এই দুনিয়াতে আমরা আল্লাহর ইবাদত করব। সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছিলেন জিনকে তার ইবাদত করার জন্য, তারা অমান্য করেছিলেন, তার ইবাদত করেননি। তারপরে আল্লাহ অতি ভালোবেসে মানুষ সৃষ্টি করে করেছেন তার ইবাদত করার জন্য। কিন্তু দুনিয়ার জমিনে যদি আমরা আল্লাহর ইবাদত না করতে পারি, অবশ্যই যদি আমরা মানুষের ইবাদত করি অথবা মানুষের পিছনে ঘুরে বেড়াই, দুনিয়ার জীবনটা যদি আমরা খেল তামাশায় ঘুরে দেই, অবশ্যই আখিরাতের জীবনে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই জন্য দুনিয়ার সকল মুসলমান ভাইদের জন্য এই আহ্বান থাকলো, আমরা অবশ্যই যেন আল্লাহর ইবাদত বন্দেগীতে সঠিকভাবে আল্লাহর সন্তুষ্টের লোকে ইবাদত করিয়ে জীবনটাকে অতিবাহিত যেন করতে পারি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন।